কালো মিশমিশে গায় সাদা ডোরা কাটা দেহ চকচকে এক ঝলক দেখেই আঁতকে ওঠেন রেস্তারা শিরোহী সুস্বাস্থ্য কেন্দ্রের কর্মীরা এদিন স্বাস্থ্যকেন্দ্রে পৌঁছেই কর্মীদের নজরে আসে বাথরুমে কিছু যেন একটা নড়ছে প্রথমে কেউ বুঝে উঠতে পারেননি কি হতে পারে কিছুক্ষণ পর্যবেক্ষণের পর স্পষ্ট হয় সেখানে লুকিয়ে রয়েছে দুটি সাপ তৎক্ষণাৎ সৃষ্টি হয় চাঞ্চল্য সাপ দুটি বিষদর কিনা তা নিয়ে প্রথমে সন্দেহ থাকলেও আচরণ ও চেহারা দেখে ধারণা করা হয় এটা নিশ্চয়ই কোনো বিষদর প্রজাতির সাপ কোনো ঝুঁকি না নিয়ে দ্রুত খবর দেওয়া হয় দক্ষিণ দিনাজপুর স্নেক অ্যান্ড প্রোটেকশন সমিতিকে সংস্থার সদস্যরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পেশাদার দক্ষতায় উদ্ধার করেন দুটি বিষধর সাপ পরবর্তীতে সেগুলি বালুরঘাট বন দফতরের হাতে তুলে দেওয়া হয় সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে উদ্ধার হওয়া সাপ দুটি মাছুয়ালাত প্রজাতির এবং দুটি বিষধর করোনার জেরে এলাকায় চরম আতঙ্ক ছড়ায় সুস্বাস্থ্য কেন্দ্রের মতো একটি সরকারি পরিষেবা স্থানে এই ধরনের ঘটনা কার্যত এক প্রকার চাঞ্চল্য ছড়ায় তবে সাপ উদ্ধারের পর বর্তমানে পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে এবং সাপ দুটি নিরাপদ ও সুস্থ আছে বলেও জানানো হয়েছে আজকে আমরা ডিউটিতেই সব জয়েন করেছিলাম দিদি নিচে ছিল আমি উপরে ছিলাম হঠাৎ করে আমার আশা দিদি যে ফুলমণিদি কোথায় গেল ফুলমণিদি বলল যে এসে দিদি সাপ তখন সাপ আমরা নিচে এসে দেখি এরকম বিশাল বড় এক সাপ শুয়ে আছে তারপরে আমরা একটু ইয়ে করতে শব্দ করতে ও সাপটা গুটিয়ে নেয় নিজেদেরকে গুটিয়ে নেয় তারপরে তো আমরা বুঝতে পারছি না যে ওখানে বাথরুমের মধ্যে এটা কোনের মধ্যে বাথরুমটা ঠিক ইউজ হয় না তখন আমরা বললাম যে কি করা যাবে এখন পাশাপাশি লোকদেরকে বললাম ওদেরও কিছু করার নেই তখন আমার চেনা ছিল আমার ভাই ভাইকে বললাম তখন আমারই চেনা উনি রিলেটিভ হন ওনার সাব ধরেন আমি জানতাম ওনার নাম্বারে ফোন করে এখানে আজকে জম মানে দুটো সাপ ছিল দুটোই হচ্ছে গোমা সাপ মানে বিষাক্ত যেটা হয় সেই মাছওয়ালা যে গোমা যে সাপ সেই দুটো সাপই ছিল এখানে আর আমরা প্রথমে তারপরে ওনারা আসলেন এসে ওনারা দেখলেন দেখে ওনারা খুব সুন্দরভাবে কোনোরকম শব্দের কোনো ক্ষতি না করে সুন্দরভাবে ওনাদেরকে ওনারা উদ্ধার করলেন এবং আমরাও এই হাত থেকে বাঁচলাম এটা আমাদের শিরোই হেলথ ওয়েলনেস সেন্টার বালুরঘাট বালুরঘাট ব্লক এটা আপনার হচ্ছে বালুরঘাট পরে মালঞ্চা থেকে আসতে হয় মালনচা রিস্তারা ভিলেজ রিস্তারা স্কুলটার পাশে শিরোহী আমাদের হেলথ সেন্টার আর নুনয়েল এর পোস্ট অফিস হচ্ছে নুনয়েল থানা বালুরঘাট জেলা আমার নাম হচ্ছে চন্দ্রানী ঘোষ আমি এখানে তো সিএইচ পদে আছি হচ্ছে সরকার হেলথ অ্যাসিস্টেন্ট ফিমেল আমার আশা দিদি ঘটা হয়েছিলো যে সেই হেলথ সেন্টার থেকে একটা ফোন আসে তো ওখানে নাকি দুটো সাপ দেখা যায় তো ওখান থেকে আসলাম আসার পরে দেখলাম দুটো মাছ সাপ ইংরাজির নাম মনোকুলেট কোবরা এর নিউরোটক্সিন বিষ তো এই সাপ দুটো একসাথে ছিল এই সাপ দুটোকে উদ্ধার করে আমরা বড় দপ্তরে জমা করে দেবো ওখান থেকে আবার সাপগুলো ছাড়া এখানে ওনারা খুবই আতঙ্কে ছিলেন মানে যতক্ষণ আসছি ততক্ষণ অনেকবার করে ফোন করে ফোন করা হয় তো সাপটা উদ্ধার হয়ে গেল এখন ওনারা আতঙ্ক মুক্ত বর্তমানে তার এখন সাপ পরিস্থিতি কী দুটো একদম ঠিক আছে সাপ দুটো জগদের সম কীভাবে যে ঢুকেছে সেটা বোঝা যাচ্ছে না কিন্তু সাপগুলোকে এখন আমরা নিজের পরিবেশে ছেড়ে দেওয়া হবে নামটা বলবেন আমার নাম অতনু ঘোষ দক্ষিণ দিনাজপুর স্নেহান এলমের প্রতিষ্ঠানের সেক্রেটারি বালুরঘাট থেকে অমিত মন্তর রিপোর্ট কুলিক নিউজ